এশিয়া কাপে নতুন সাকিব আল হাসানের আগমন, এটাই ক্রিকেটের সৌন্দর্য। জীবন পেয়ে আফগানিস্তান হংকং ম্যাচে একই ঘটল। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এশিয়া কাপে ফেভারিট হয়ে মাঠে নামলো আফগানিস্তান। এশিয়া কাপের উদ্বোধনী ম্যাচ, মুখোমুখি হংকং এবং শক্তিশালী আফগানিস্তান। টসে জিতে ব্যাটিং, শুরুতে যেমনটা আভাস দেবার দরকার ঠিক তেমনটাই দিতে পারলেন না হংকংদের বোলারদের তোপে। এদিন অবশ্য প্রথম ওভারে জীবন পেয়েছিলেন সিদ্দিকুল্লাহ, জীবন পেয়ে যেন রুদ্রমূর্তি ধারণ করলেন। বিপর্যস্ত আফগানিস্তান দল, মোহাম্মদ নবী মাঝখানে দিয়েছিলেন যোগ্য সঙ্গী। এদিন দেখা গেল এশিয়ার মাঠে সেই সাকিব আল হাসানের আইকনিক সেলিব্রেশন। মোহাম্মদ নবীকে যখন তেত্রিশ রানে সাজঘরে পাঠিয়েছিলেন কিঞ্চিত শাহ, দেখা গেল সাকিব আল হাসানকে হুবহু কপি করতে। মোহাম্মদ নবীর উইকেট নেবার পর হাঁটু গেড়ে হাতটি উঁচু করে উপর দিকে তাকিয়ে সাকিব আল হাসানের সেই আইকনিক সেলিব্রেশনে মাততে। সিদ্দিকুল্লাহ জীবন পেয়ে এরপর একচল্লিশ রানে দ্রুত ফিফটি তুলে নিয়েছিলেন। মূলত আফগানিস্তান এবং হংকংয়ের ম্যাচে সাকিব আল হাসানের এমন হুবহু আইকনিক সেলিব্রেশন করায় রীতিমতো সরগরম পড়ে যায়।